হিজরি বছরের প্রথম মাস মহরম। মহরম অর্থ পবিত্র, সম্মানিত। কোরআনের ভাষায় এই মাস চার সম্মানিত মাসের অন্যতম। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, আল্লাহর কাছে মাসের সংখ্যা মূলত 12টি, যা আল্লাহর কিতাব অনুযায়ী। যেদিন আল্লাহ তাআলা আকাশসমূহ ও পৃথিবী সৃষ্টি করেছিলেন সেদিন থেকেই চালু। এর মধ্যে চারটি মাস মর্যাদাপূর্ণ, এটিই সুপ্রতিষ্ঠিত বিধান। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মহান আল্লাহ যেদিন আকাশ ও পৃথিবী সৃষ্টি করেছেন সেদিন থেকে সময় তার নিজস্ব গতিতে চলছে। 12 মাসে এক বছর, এর মধ্যে 4 মাস সম্মানিত, জিলকদ, জিলহজ, মহরম ও রজব। এই মাসগুলো সম্মানিত মাস হিসেবে পরিগণিত। এই মাসগুলোতে ঝগড়া, বিবাদ, লড়াই, খুন খারাপি ইত্যাদি অন্যায় অপকর্ম হতে দূরে থেকে এর মর্যাদার প্রতি সম্মান প্রদর্শন করা প্রত্যেক মুসলমানের কর্তব্য। যেমন আল্লাহ বলেন, এই মাসগুলিতে তোমরা পরস্পরের উপরে অত্যাচার করো না। ফজিলতের দিক থেকে রমজানের সিয়ামের পরেই আশুরার সিয়ামের অবস্থান। এটা পূর্ববর্তী এক বছরের গুনার কাফফারা স্বরূপ, অর্থাৎ এর মাধ্যমে পূর্ববর্তী এক বছরের গুনাহ ক্ষমা হয়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রমজানের পরে সর্বোত্তম সিয়াম হল মুহররম মাসের সিয়াম এবং ফরজে সালাতের পরে সর্বোত্তম সালাত হল তাহাজ্জুদের সালাত। অন্য হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমি আশা করি ashura বা 10ই মহরমের সিয়াম আল্লাহর নিকট বান্দার বিগত এক বছরের সগীরা গুনাহের কাফফারা হিসেবে গণ্য হবে। মুহররম মাসে বেশ কিছু ঐতিহাসিক ঘটনা ঘটেছে, তাই এই মাস এত বেশি গুরুত্বপূর্ণ। এর মধ্যে উল্লেখযোগ্য ঘটনা হল অত্যাচারী পাপিষ্ঠ ফেরাউন ও তার অনুসারী আল্লাহর প্রিয় নবী মুসা আলাইহিসসালামকে হত্যার ঘৃণিত ষড়যন্ত্রে লিপ্ত হলে 10ই মহররম তারিখে ফেরাউনের সাগরডুবি হয় এবং মুসা আলাইহিসসালাম ও তার সম্প্রদায় বনি ইসরায়েল আল্লাহ তাআলার বিশেষ রহমতে অত্যাচারী ফেরাউনের হাত থেকে মুক্তি লাভ করে। তার শুকরিয়া হিসাবে মুসা আলাইহিসসালাম এদিন নফল সিয়াম রাখেন। মুসা আলাইহিসসালাম তার তাওহীদি আদর্শের ঘনিষ্ঠ অনুসারী হিসেবে স্বয়ং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এদিনে নফল সিয়াম পালন করেছেন এবং তার উম্মতকে পালন করতে বলেছেন। ইহুদিরা কেবল 10 তারিখে সিয়াম রাখত, তাই তাদের বিরোধিতার লক্ষ্যে তার আগের বা পরের দিনকে যোগ করার কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরত করে ইহুদিদেরকে আশুরায় সিয়াম রাখতে দেখে এর কারণ জিজ্ঞেস করলে তারা বলেন, এটি একটি মহান দিন। এদিনে আল্লাহ মুসা আলাইহিসসালাম ও তার জাতিকে নাজাত দিয়েছিলেন এবং ফিরাউন ও তার লোকদেরকে ডুবিয়ে মেরেছিলেন। তার শুকরিয়া হিসেবে মুসা আলাইহিসসালাম এদিন সিয়াম পালন করেন, তাই আমরাও এদিন সিয়াম পালন করি। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাদের চাইতে আমরাই মুসা আলাইহিসসালামের আদর্শের অধিক হকদার ও অধিক দাবিদার।
অতঃপর তিনি সিয়াম রাখেন এবং সকলকে রাখতে বলেন। মুহররমের ফজিলতের একটি দিক হচ্ছে এর সাথে তওবা কবুল হওয়া এবং আল্লাহ তাআলার পক্ষ থেকে মুক্তি, নিরাপত্তা এবং গায়েবী সাহায্য লাভ করার ইতিহাস জুড়ে আছে। এজন্য এ সময় এমন সব আমলের প্রতি মনোনিবেশ করা উচিত যাতে আল্লাহর রহমত বান্দার প্রতি আরও বেশি ধাবিত হয়। বিশেষভাবে এ সময় তওবা ইস্তেগফারের প্রতি পূর্ণ মনোযোগী হওয়া প্রয়োজন। এ বিষয়ে এক সাহাবী বলেছেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রমজান মাস অপেক্ষা অন্য কোনো মাসে আশুরার দিনের চেয়ে গুরুত্ব দিয়ে অন্য কোনো দিন নফল রোজা রাখতে দেখিনি। সাহাবায়ে কেরাম এদিনে বাচ্চাদেরকেও রোজা রাখতে অভ্যস্ত করতেন। বিখ্যাত নারী সাহাবী হজরত রুবাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশুরার দিন সকালে আনসারদের এলাকায় লোক মারফত এ খবর পাঠালেন যে আজ সকালে খেয়েছে সে যেন সারাদিন আর না খায়, আর যে সকালে খায়নি সে যেন রোজা পূর্ণ করে। ওই নারী সাহাবী বলেন, এরপর থেকে আমরা নিজেরাও এদিনে রোজা রাখতাম এবং আমাদের বাচ্চাদেরকেও রোজা রাখাতাম। তাদের জন্য আমরা খেলনা বানিয়ে রাখতাম। তারা খাবারের জন্য কান্নাকাটি করলে তাদেরকে খেলনা দিয়ে শান্ত করতাম। ইফতার পর্যন্ত এ নিয়ে তার সময় কেটে যেত। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম সন্তানদেরকে সেই শিশুকাল থেকেই কিভাবে রোজায় অভ্যস্ত করতে রাখতেন, আর মুমিন মায়েরা নিজেদের সন্তানদেরকে আমলে অভ্যস্ত করে গড়ে তোলার প্রতি কতটা সজাগ সচেতন ছিলেন। অতএব এদিনে রোজা রাখার ব্যাপারে আমরা সবাই উৎসাহিত হব ইনশাআল্লাহ। তবে অন্য একটি বিষয় হলো, আমরা ছোটবেলা থেকে কারবালার যে ঘটনা শুনে আসছি তা আসলে অনেকটাই সঠিক নয়। ইয়াজিদ বিন মুআবিয়াকে অভিশপ্ত বলে গালি দেওয়া আদৌ ঠিক নয়, বরং সকল মুসলমানের ন্যায় তার মাগফিরাতের জন্য দোয়া করা উচিত। কেননা মানুষ হিসেবে তার কিছু ভুল ত্রুটি থাকলেও কারবালার মর্মান্তিক ঘটনার জন্য তিনি দায়ী নন। এজন্য মূলত দায়ী বিশ্বাসঘাতক কুফাবাসী ও নিষ্ঠুর গভর্নর আবদুল্লাহ বিন জিয়াদ। কুফার নেতাদের লিখিত 150টি পত্র পেয়ে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কুফায় আসলে বসরার গভর্নর আবদুল্লাহ বিন জিয়াদ কুফার গভর্নর মুসলিম বিন আকিলকে গ্রেপ্তার করে হত্যা করে। এদিকে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রদত্ত তিনটি প্রস্তাবের কোনোটি গ্রহণ না করায় উবায়দুল্লাহ বিন জিয়াদের সাথে সংঘর্ষ অবশ্যম্ভাবী হয়ে পড়ে। এতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সপরিবারে নিহত হন। অথচ ইয়াজিদ কেবল হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর আনুগত্য চেয়েছিলেন, তার খুন চাননি। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সে আনুগত্য দিতেও প্রস্তুত ছিলেন। ইয়াজিদ স্বীয় পিতার ওসিয়ত অনুযায়ী হুসাইনকে সর্বদা সম্মান করেছেন এবং তখনও করতেন। হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছিন্ন মস্তক ইয়াজিদের সামনে রাখা হলে তিনি কেঁদে বলে ওঠেন, ওবায়দুল্লাহ বিন জিয়াদের ওপর আল্লাহ লানত করুন। আল্লাহর কসম, যদি হুসাইনের সাথে ওর রক্তের সম্পর্ক থাকত তাহলে সে কিছুতেই হুসাইনকে হত্যা করত না।
তিনি আরও বলেন, হুসাইনের খুন ছাড়াও আমি ইরাকিদেরকে আমার আনুগত্যে রাজি করাতে পারতাম। এই সম্মানিত মাসের সাথে যেহেতু মিশে আছে আল্লাহর রহমত ও নাজাত লাভের ইতিহাস, তাই এই দিনে কিভাবে আল্লাহর রহমত পেতে পারি এদিকে খুব খেয়াল রাখতে হবে। তেমনিভাবে যেহেতু গুনাহ মাফেরও ঘোষণা এসেছে, তাই তওবা ইস্তেগফারের প্রতিও খুব মনোযোগ দিতে হবে। আর এজন্য মুমিন তো রোজা রাখা অবস্থায় আল্লাহর রহমত লাভের অধিক প্রত্যাশী হয়। সম্মানিত দর্শক, পরিপূর্ণভাবে ইসলামের উপর টিকে থাকতে হলে আমাদের ফিরে যেতে হবে একমাত্র পবিত্র কুরআন ও সহিহ সুন্নাহর দিকে। মুসলিম জাতি আজ কুরআন সুন্নাহ থেকে ছিটকে পড়েছে, ফলে বিদাতের কালো মেঘে আচ্ছাদিত হয়েছে ইসলামী শরীয়তের স্বচ্ছ আকাশে। মুহররম মাসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কী করেছেন আর আমরা কি করছি তা মিলিয়ে দেখতে হবে পবিত্র কুরআন ও সহিহ সুন্নাহর সাথে। কারবালার ঘটনা সম্পর্কে সকল প্রকার আবেগ ও বাড়াবাড়ি হতে দূরে থাকতে হবে এবং ashura উপলক্ষে প্রচলিত শিরক ও বিদাতি আকীদা বিশ্বাস পরিহার করতে হবে। আল্লাহ আমাদেরকে বিদাত মুক্ত জীবনযাপন করার তৌফিক দান করুন। আমিন।